বিখ্যাত শিল্পী হয়েছেন, এটা তো কোনো অসুবিধা নেই, এটা কোনো আমি কোনো আপত্তিও দেখি না এটার মধ্যে।
স্যার, আর একটা প্রশ্নই করব, একটা দিয়ে শেষ করবো, সেটা হলো বর্তমান সময়ে এসে শাকিব খান বাংলাদেশের বাংলাদেশের শাকিব খান সিনেমা দিয়ে বাইরের দেশে প্রশংসা কুড়াচ্ছে, মানে এই ব্যাপারটা আসলে কতটা ভালো লাগার,
বলেন প্লিজ। হ্যাঁ, না, এটা আমাদের শিল্পীরা বাইরে প্রশংসা করলে এটা তো আমাদেরই আনন্দ হওয়ার কথা, আমাদেরই ভালো লাগার কথা, তাই না? আমাদের একটি শিল্পী বাইরে কোনো একটি যে কোনো ভালো কাজ করলে এবং তার কোনো পুরস্কার পেলে এটা আমাদের আনন্দের ব্যাপার নিশ্চয়ই, এখানে কোনো আপত্তি করার কিছু না।
সেই জায়গা থেকে শাকিব খানকে নিয়ে একটু আপনার কাছে আসলে
Shakib Khan is a good artist, আমি তো বলেছি। আর সাকিব সাকিব তো ভালো শিল্পী। ওর প্রথম সিনেমাতে আমি কাজ করেছি ওর সাথে, আমরা মা বাহিনীর চরিত্র করেছিলাম, আমার খুব ভালো মনে আছে। সেই শাকিব খান আজকে এত বড় শিল্পী হয়েছে, এটা because তার নিজের গুণে হয়েছে, নিজের চেষ্টায় হয়েছে, তাই না? এখানে তো কেউ জোর করে তাকে বানিয়ে দিতে পারে না। তো সেটাই, যারা ভালো কাজ করবে তারা থাকবে, থেকে যাবে।
নির্বাচনের পরিবেশটা কেমন দেখছেন?
খুব সুন্দর, ভেরি গুড.
এই যে আইন শৃঙ্খলা বাহিনী এত
I I am impressed, I am impressed. আমার কাছে খুব ভালো লাগছে, এরকমই হওয়া উচিত।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।